রিয়েল স্টোনের কাজ করা, পুরো বডিটা কিন্তু হচ্ছে চিকেন কারি, 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি।
এগুলো কাজ দোপাট্টা আছে, এটা
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট থাকবে এবং এটা একটা ডিজাইন থাকবে। আজকের পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। 5 হাতের নামাজি একটা ওড়না, এগুলো সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
একদম একদম
মানে আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। আজকে চমৎকার কিছু ইন্ডিয়ান সিয়া সিল্কের থ্রি পিস দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আর এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাবেন। আমরা চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুরের নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং 34-35, ইসলামপুর, ঢাকা 1100। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, পুরো বডিটা কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে সিয়া সিল্কের ভিতরে থাকবে, তাই না? এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে ব্যাক পার্টটা, সাইডটা কিন্তু হচ্ছে স্লিভসের কাপড়। আপনারা চাইলে ফুল স্লিভসও বানাতে পারবেন। একদম হচ্ছে ব্র্যান্ডেড একটা কোয়ালিটি থাকবে। প্রাইসটা পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পিওর কটন, 2.5 গজ, তাই না?
জি, আর
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এগুলো 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা। পুরো দোপাট্টাটা কিন্তু গর্জাস করে কাজ করা। বাজারে অনেক কোয়ালিটি সিয়া সিল্ক আছে, বাট এটা একদম অরিজিনালটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা পুরোটাই কাজ করে, এটা ওড়নাটা কিন্তু উল্টালে পুরো কাজটা বোঝা যায়, ঠিক আছে? আর এগুলো প্রাইস কত করে থাকবে?
700 টাকা, অনলি 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। এগুলো 700 টাকায় কিনে কম প্রফিট করলেও কিন্তু 1000 টাকা সেল করতে পারবেন। কালার 4টা করে, তাই না? শুধুমাত্র এটা কিন্তু হচ্ছে 4 পিসের সেট নিতে হবে, যেহেতু হোলসেল আপনারা কিন্তু 4 পিসের সেট নিলেই এই প্রাইসটা পেয়ে যাবেন 700 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট থাকবে এবং হচ্ছে সবগুলো 2025-এর ঈদ কালেকশন। এটা পুরো প্যানেলটা কিন্তু কাজ করে স্টোন করা থাকবে। আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, সাইড থেকে কিন্তু ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু চমৎকার, সম্পূর্ণ আপডেট ডিজাইন। আর ইন্ডিয়ান সিয়া সিল্কগুলো কিন্তু সব জায়গায় হোলসেলই 850 টাকা, বাট আপনারা শুধুমাত্র নাইস কালেকশনে পেয়ে যাচ্ছেন 700 টাকায়। ওড়নাগুলো বেশি সুন্দর, মানে এরকম একটা ওড়না কিনতে গেলেও কিন্তু হচ্ছে 500 টাকা লাগে, বাট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকায় ফুল 3 পিস।
700 টাকা।
কালার আছে কয়টা?
কালার হবে 4।
আচ্ছা ভিউয়ার, সবগুলো ড্রেস কিন্তু 4টা কালার সেটিংয়ে পেয়ে যাবেন। এটা সি গ্রিন কালার, দেন হচ্ছে মাস্টার্ড কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালার। 4টা কালারই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে, মানে আপনার ড্রেস হাতে পেয়ে কিন্তু পুরো টাকা পরিশোধ করতে পারবেন। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। আজকের পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চমৎকার কিছু ডিজাইন দেখাবো। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে প্যান্টের কাপড়। সবগুলো প্যান্টে কিন্তু আমরা ফুললি 2.5 গজ এবং হচ্ছে পিওর কটন দিয়েছি। এই হচ্ছে ওড়নাগুলো, এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান সিয়া সিল্কের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। মানে কোয়ালিটিটা আগে দেখবেন, বাজারে কিন্তু অনেক কোয়ালিটি আসছে, বাট এটা একদম অরিজিনালটা। প্রাইস থাকবে অনলি 700 করে। কালার আছে 4টা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার, দেন হচ্ছে গোল্ডেন কালার, আর এটা হচ্ছে ফ্রুজা কালার। এটা চারটা কালার কিন্তু হিট। আপনার 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে home delivery service available. Viewers দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু নেক পোর্শনের সম্পূর্ণ স্টোন করার, পুরো বডিটা কিন্তু কাজ করা হবে। পুরো বডিতে আপনারা ফুললি কাজ পাচ্ছেন, গর্জাস করে প্যানেলে কাজ থাকবে। এটা হবে প্যান্টের কাপড় ম্যাচিং কালার। ওড়নাগুলোর সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, চমৎকার কিছু ওড়না, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের নামাজি একটা ওড়না। এগুলো সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মানে যে কোনো শোরুমে নিয়ে সেল করতে পারবেন। প্রায় 700 করে, আর এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আচ্ছা, কালার আছে টোটাল 4টা। এটা দেখে, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন হচ্ছে biscuit colour, light biscuit, last হচ্ছে পেস্ট কালার। মানে চারটা কালার কিন্তু চমৎকার, প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু হিট। এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশন। আজকে যা দেখাবো সব হচ্ছে ঈদের জন্য স্পেশাল কিছু ডিজাইন। প্যান্টটা হবে কটনের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে 700 টাকা, হোলসেল প্রাইস 700 টাকা। যারা খুচরা নেবেন তারা কল করবেন না, শুধুমাত্র হোলসেলারদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে। কালার আছে 4টা।
কালার।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন, এটা হচ্ছে লাইট বিস্কিট, দেন হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। 4 piece নিলেই হোলসেল। আপনারা চাইলে কিন্তু এই দোকান থেকে দেখা যায় 250 টাকা থেকে শুরু করে 2 পিস 3 পিসের হিউজ কালেকশন পেয়ে যাবেন। এ হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে সেম। যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এ হচ্ছে কালারগুলো, গোল্ডেন কালার, দেন হচ্ছে এটা কিন্তু কালারটা হবে একটু হালকা হচ্ছে স্কাই টাইপের কালারটা, তাই না? এটা হচ্ছে last on biscuit colour, price same. Viewers দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ স্টোন এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো সবই সিয়া সিল্কের, ঠিক আছে। যারা হচ্ছে সিয়া সিল্কের প্রিমিয়াম কোয়ালিটিগুলো চাচ্ছিলেন তারা কিন্তু হচ্ছে নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু চমৎকার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা একটা কালার, দেন হচ্ছে প্যারট গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এটা দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য চমৎকার একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করে এবং কাজের শাইনগুলো দেখবেন। সিয়া সিল্ক মানেই কিন্তু অনেকে ভাবেন যে এগুলো হয়তো বা সব সিজনে পরা যাবে না, বাট এটা কাপড়গুলো কিন্তু যেটা অরিজিনাল সেটা কিন্তু আপনার শীত গরম উভয় সিজনে কিন্তু আরাম করে পরতে পারবেন। খুব সুন্দর কিছু কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে আছে। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, একদম 2.5 গজ কাপড় দেয়। এই হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহর, 5 হাত লেন্থের নামাজি ওড়না, প্রাইস থাকবে সেম 700 টাকা। কালার 4টা।
এটা।
কালার চারটা।
আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেন হচ্ছে স্কাই কালার, আর এটা হচ্ছে ব্লু কালার, তাই না? নেভি ব্লু, প্রাইস সেম 700 টাকা wholesale price, fixed and final. আচ্ছা ভিউয়ার্স, আমরা আরও কিছু ডিজাইন দেখাবো, মানে একটু ধৈর্য সহকারে দেখবেন। অনেকগুলো ডিজাইন তো দেখা যায়, আপনারা কিন্তু যারা হোলসেল প্রোডাক্ট পারচেজ করে থাকে তারা কিন্তু অনেকগুলো ডিজাইন দেখে দেখা যায় 5টা 10টা প্রোডাক্ট পছন্দ হয়ে যায়। তো আমরা আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ ম্যাচিং কালার থাকবে, আর ওড়নাগুলো কিন্তু সবগুলো সুন্দর, দেখতেই পাচ্ছেন পুরো ওড়নাগুলো গর্জাস করে কাজ করা। প্রাইস থাকবে সেম। কালার কয়টা?
কালার হবে চারটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 4টা কালার। এটা কিন্তু দারুণ একটা সেটিংয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা 4টা কালার লাইট কালার সেটে থাকবে, প্রাইস সেম 700 করে। ভিউয়ার্স, যারা হচ্ছে একদম বড় ফুলের ড্রেসগুলো পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটা প্রিন্ট থাকবে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। আর এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফুলের উপরে হচ্ছে স্টোন করা থাকবে, তাই না? এগুলো রিয়েল স্টোনের কাজ করা থাকবে। সবগুলো ড্রেসের হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটার ওড়নাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। আর যারা অর্ডার করবেন অবশ্যই কামিজের স্ক্রিনশট নেবেন, অনেকে ওড়নার স্ক্রিনশট নেন, আসলে এগুলো যেহেতু সিমিলার ডিজাইন কালারের ভিতরে আছে, ওড়নার স্ক্রিনশটটা কিন্তু বোঝা যাবে না। তো আপনার কামিজের স্ক্রিনশট নিলে সেম টু সেম ডিজাইনটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন থেকে। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, চমৎকার কিছু কালেকশন। এটাও কিন্তু ফ্রি সাইজের ফ্যাব্রিক দেওয়া আছে। এটা হবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না, জাস্ট দেখবেন আর ক্রাশ খাবেন, ঠিক আছে? প্রাইস সেম অনলি 700 টাকা wholesale price, fixed and final. যারা নিতে চাচ্ছেন যে মানে 4 পিস নিলেই হোলসেল। আপনারা এই যে সেটিংটা দেখতে পাচ্ছেন এরকম একটা সেটিং নিলেই হোলসেল, তাই না? তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, বাবুল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং 34-35, ইসলামপুর, ঢাকা 1100।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।